আমরা আমাদের অতীত ভুলে যাই। আমরা কেমন ছিলাম একটা সময়, আমি আপনি কি ছিলাম? কিছুই ছিলাম না। আমরা কি নিজেদেরকে নিজেরা হেদায়েত দিয়েছি কিনা? দেই নাই। কে দিয়েছেন আমাদেরকে? আল্লাহ। এটা যে ভালো, এটা যে খারাপ, এটা করলে আল্লাহ খুশি হন, এটা করলে আল্লাহ রাগ করেন, এই বুঝটা, এই আন্ডারস্ট্যান্ডিংটা এটা কে দিয়েছেন? আল্লাহ। তো এইটার গ্র্যাটিটিউড যদি কারোর মধ্যে থাকে, সে তখন গুনাহ কেউ করছে এখন একে একেবারেই বয়কট করতে হবে, একে একদম শেষ করে ফেলতে হবে, এরকম করে কিন্তু চিন্তা করতো না সাহাবারা। তারা চিন্তা করতো কিভাবে ইসলামের দিকে আনবে, আর আমরা কিভাবে হচ্ছে ওরা ইনক্লুড করতে চাই, তো আমরা কি করি, এক্সক্লুড করতে চাই, মানুষকে বের করে দিতে চাই, যত বেশি গন্ডি থেকে বের করে দেওয়া যায়। তো এই ক্যারেক্টারিস্টিক্স আসলে থাকা যাবে না। মনে রাখতে হবে আমরাও একসময় কি ছিলাম, পথভ্রষ্ট ছিলাম। আল্লাহ আমাদেরকে কি করছেন? গাইড করছেন, দয়া করছেন। এখন এইটা আমরা যত বেশি নিজেকে রিমাইন্ড করাবো, তত বেশি আমরা মানুষের প্রতি কি করতে পারবো, মানে এমপ্যাথি শো করতে পারবো, সিম্প্যাথি শো করতে পারবো। তখন ওদেরকে বুঝবো যে না, ও আসলে এটা বুঝতেছে না এভাবে। এই যে আল্লাহ যে বললেন ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আমি তোমাদেরকে দিয়েছি শ্রবণ শক্তি, আমি তোমাদেরকে দিয়েছি দৃষ্টি শক্তি এবং অন্তঃকরণ শক্তি, আন্ডারস্ট্যান্ডিং এবিলিটি। আমরা যে মনে করি যে এটা আমরা বুঝতে পারছি, এই বুঝতে পারার সক্ষমতা কে দিয়েছেন আসলে? আল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো আমি তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব বা এটাকে বাড়িয়ে দিব। এখন আমরা যদি গ্র্যাটিটিউড, একজন পাগল আর আপনার মধ্যে পার্থক্য দেখেন, বেশি কিছু পার্থক্য আছে? নাই, শুধু একটা জায়গায় পার্থক্য, আপনার হার্ট একটা, ওরও একটা হার্ট, আপনার দুইটা কিডনি, ওরও দুইটা কিডনি, আপনার যেভাবে ব্লাড সার্কুলেশন হচ্ছে ওরও ব্লাড সার্কুলেশন একইভাবে হচ্ছে, কিন্তু পার্থক্যটা কোথায়? আন্ডারস্ট্যান্ডিং, আকলের ক্ষেত্রে। ওর আন্ডারস্ট্যান্ডিং আল্লাহ দেয়নি ওকে। তাহলে আপনাকে বুঝতে হবে যে মানুষটাকে আমি দাওয়া দিচ্ছি বা যে মানুষটাকে আমি ইসলামের কথা বুঝাতে যাচ্ছি, সে এখনো ওই আন্ডারস্ট্যান্ডিং এ আসে নাই। তাহলে আমাকেও কি করতে হবে? ওর জন্য দোয়া করতে হবে, যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। মানে আবু জাহেলের মতো একজন ব্যক্তি যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিতেন, ওই ব্যক্তির জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন। বিভিন্ন গোত্রের জন্য তিনি দোয়া করেছেন, বিভিন্ন ব্যক্তির জন্য তিনি দোয়া করেছেন। তাহলে আমাদের প্রথম কাজ কি হবে দাওয়ার ক্ষেত্রে আসলে? তাহলে দোয়া করা। যেটা বলছি তাকওয়া আল্লাহ, তাহলে যার তাকওয়া বেশি, যে আল্লাহ কি ভাববেন, আল্লাহ আমাকে কি মনে করছেন এই মুহূর্তে, আমি এই কাজটা করলে আল্লাহ খুশি হবেন কিনা, এই কথাটা বললে আল্লাহ খুশি হবেন কিনা, নাকি আল্লাহ রাগ করবেন, এই বোধ যার আছে তার রাগও কম থাকবে। তার রাগ কি হবে? কমে যাবে, আসলে অটোমেটিক কমে যাবে। অনেকে বলে না যে ভাই রাগ কন্ট্রোল করতে পারি না। তো আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের একটা খুব সুন্দর উদাহরণ মনে পড়ে। ও যে মনে করেন যে আপনি আর আপনার স্ত্রী খুব ঝগড়া করছেন, ওই মুহূর্তে কলিং বেল বাজলো এবং আপনি গিয়ে দেখলেন যে আপনার অফিসের বস, বলেন তো আপনার রাগ কি আর ওই আগের মতো থাকবে? কমে যাবে না? অথবা মনে করেন যে সম্মানিত একজন ব্যক্তি, আপনি ঝগড়া করছেন, ওই মুহূর্তে শেখদের কেউ একজন আসছে, এইভাবে এসে দাঁড়িয়েছে, আপনি দেখলেন যে পাশে ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ অথবা মঞ্জুর ইলাহি অথবা হচ্ছে সাইফুল্লাহ স্যার, যে কোনো একজন এসে দাঁড়িয়েছে, আপনি কি আগের মতো চিল্লাবেন? ওই রাগটা থাকবে আপনার? তাহলে দুনিয়াবি ক্ষেত্রে যাদেরকে আমরা সম্মান করি তাদের সামনে যদি আমার এই অবস্থা হয়, তাহলে যিনি হচ্ছেন মালিকাল মুলক, যিনি সর্বশ্রোতা সামিউন আলিম, যিনি সবকিছু জানেন, যিনি বাসির, ইন্নাল্লাহ সামিউন বাসির, যিনি দেখছেন, যিনি শুনছেন সর্ব অবস্থায়, বলেন তো সে তাহলে এত বেশি দাম্ভিকতা প্রদর্শন করতে পারবে কিনা? আমি কি বুঝাতে পারতেছি? যদিও এটা আমিও এটা থেকে মুক্ত না। এই যে আমি আপনাকে এত বড় বড় কথা বলছি, আল্লাহ আমাকে ক্ষমা করুক, আমিও কি না এটা থেকে মুক্ত না, কিন্তু আমাদেরকে চেষ্টা করে যেতে হবে কন্টিনিউয়াসলি যে আমরা কিভাবে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হতে পারি, রাগটাকে যত বেশি কন্ট্রোল করা যায়। না আচ্ছা, এবার আমরা একটা জিনিস দেখি, যে কথা বলছিলাম, সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করবে তাকওয়া আল্লাহ। দ্বিতীয়টা কি বললো? হুসনুল খুলুক। তাহলে যার তাকওয়া বেশি, এখান থেকে আমি এটাই বুঝাতে চাইলাম যে তাকওয়া বেশি হবে তার হুসনুল খুলুক অটোমেটিক কি হবে?